একজন কুত্তা, আপনাকে আমি উদাহরণ দিচ্ছি, একটা কুকুর পর্যন্ত যখন সে খাবার খায়, খাবারটা ঠিক কিনা আগে নাক দিয়ে শুনে নেই, কিন্তু একজন আলেম যাচাই বাছাই সমাজে তার বলিষ্ঠ কণ্ঠে কথা বলার সাহসটুকু থাকে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদান ওয়া মুসাল্লিয়ান, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। ওয়া ক্বালা an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ফাদলুল আলিমি আলাল আবিদি কাফাদলিল কমারি লাইলাতাল বদরি আলা সাইরিল কাওয়াকিব। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, শান্তি অবতীর্ণ হোক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি, আমিন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানীয় দর্শক, আজকের বিষয় ইসলামে আলেমদের মর্যাদা, অর্থাৎ ইসলামে আলেম ওলামাদের সম্মান ও মর্যাদা। দুঃখ এবং পরিতাপের বিষয়, ইসলাম যেরূপ আলেমদের মর্যাদা দিয়েছে, কোরআন যেভাবে আলেমদের মর্যাদা দিয়েছে, রাসূল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমন আলেমদের মর্যাদা দিয়েছে, দুঃখ এবং পরিতাপের বিষয় বর্তমান সমাজ আলেমদের মর্যাদা সেরকম দিচ্ছে না যেমনটি তিনি সম্মানিত হওয়া দরকার, যেভাবে তিনি সম্মান পাওয়া দরকার। আল্লাহ রাব্বুল আলামিন আলেমদের সম্পর্কে তিনি বলছেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। আলেম সম্প্রদায় আল্লাহ তাআলাকে ভয় করেন আমার এই বান্দাদের মধ্যে থেকে, আমার বান্দাদের মধ্যে থেকে আমাকে সবচেয়ে বেশি ভয় করে যারা আলেম তারা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ফাদলুল আলিমি আলাল আবিদি কাফাদলিল কমারি লাইলাতাল বাদরি আলা সাইরিল কাওয়াকিব। একজন আলেমের মর্যাদা আল্লাহর ইবাদত গুজার আবেদ বান্দাদের উপরে তেমন যেমন লক্ষ কোটি তারকার মাঝে পূর্ণিমার চাঁদ যেমন মর্যাদা, লক্ষ কোটি তারকার মাঝে যেমন চাঁদ তার আলোয় পুরো আকাশ খানাকে আলোকিত করে, ঠিক সমাজের মধ্যে শত শত হাজি নামাজি থাকলেও তাদের সবার চাইতে সম্মানিত একজন আলেম। আজকে সে আলেমদেরকে নিয়ে মানুষ ছিনিমিনি খেলছে, আজকে সে আলেমদেরকে নিয়ে মানুষ পুতুল খেলার মতো খেলছে। কোথাও বা মসজিদে ইমাম নিয়োগ করার জন্য একজন চাকরকে যেভাবে দেখা হয় বাড়িতে, তার চেয়ে নিকৃষ্টভাবে একজন আলেমকে দেখা হচ্ছে। আজকে সমাজ দিনে দিন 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 অধর অতলতলে যাচ্ছে। সমাজের মানুষ আলেমদের কদর করতে জানে না। যখন মসজিদে ইমাম নিয়োগ করা হয়, প্রথম নাম্বার তিনার খুতবা দেখা হবে, তিনার কেরাত দেখা হবে, দেখেন কোনো সমস্যা নেই। কিন্তু উনাকে বলা বলে দেওয়া হচ্ছে আপনাকে পাঁচ ওয়াক্তের ইমামতি করতে হবে, মসজিদ পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, কি করে রাখবেন সেটা আপনার ব্যাপার, পাঁচ ওয়াক্তের আজান দিতে হবে, কেউ মারা গেলে আপনাকে জানাজা পড়তে হবে, সে রাত্রি বারোটাতে মরুক একটাতে মরুক, ওটা আমাদের যায় আসে না, আপনাকে জানাজা পড়তে হবে, বিয়ে পড়াতে হবে, কার বেটি পালিয়ে যাবে, কে পালিয়ে যাবে পালিয়ে বিয়ে করবে, কে কোথাও ধরা পড়ে বিয়ে করবে, কোনো যায় আসে না, আপনাকে বিয়ে পড়াতে হবে। বিয়েতে যে বাদ্যযন্ত্র বাজবে, গান বাজনা বাজবে, সারা রাত মদ্যপান করে নাচবে গাইবে, এরপর আপনাকে গিয়ে বিয়ে পড়াতে হবে। একজন কুত্তা, আপনাকে আমি উদাহরণ দিচ্ছি, একটা কুকুর পর্যন্ত যখন সে খাবার খায়, খাবারটা ঠিক কিনা আগে নাক দিয়ে শুনে নেই, কিন্তু একজন আলেম যাচাই বাছাই সমাজে তার বলিষ্ঠ কণ্ঠে কথা বলার সাহসটুকু থাকে না, পুতুলের মতো। তাকে যখন বলে আপনাকে এটা করতে হবে সে সেটা করে, তাকে সেটা করতে হবে সেটা করে। একটা কাগজ সমাজে যে নিয়ম চালু করা হয় সে নিয়মটুকু মানুষকে জানাবার জন্য একটা কাগজ রূপী লিখিত আকারে যখন আনা হয় সেটাকেও ইমাম সাহেবকে দিয়ে পড়তে হয়। সব দায়িত্ব জানে ইমামের, সমাজের কোনো দায়িত্ব নেই। বেতন কত দেওয়া হবে? ছ হাজার, সাত হাজার, আট হাজার টাকা। ইমাম ভাতা যেটা পাওয়া যাবে, আমাদের পশ্চিমবঙ্গে একটা সিস্টেম আছে যেখানে ইমামরা তিন হাজার টাকা মাসিক সাম্মানিক বেতন পায় সরকারিভাবে, মুয়াজ্জিনরা দেড় হাজার টাকা পায়। ওই তিন হাজার টাকা আপনি পাবেন না। একজন সাধারণ মানুষকে, মসজিদের কোনো একজন মুসাল্লিকে ইমাম বানিয়ে দিয়ে তাকে ইমাম আখ্যায়িত করে ফর্ম ফিল আপ করছেন ইমাম, কত বড় মিথ্যা কথা। একটা ইমাম হওয়ার জন্য মাদ্রাসা থেকে আলেম ফাজেল ডিগ্রি তাকে পাস করতে হবে, বুখারী পড়তে হবে। সেখানে সমাজের মানুষ একটা সাধারণ মানুষকে যে সূরা ফাতিহা ঠিকভাবে পড়তে পারে না, যেখানে সে সূরা নাস, ফালাক, ইখলাস ঠিক মতো পড়তে জানে না, পেশাব পায়খানা প্রবেশ করার জন্য দোয়াটুকু জানে না, এমনকি স্ত্রীর সাথে মেলামেশা করার যে দোয়া সেই দোয়াটুকু জানে না, যে দোয়ার ব্যাপারে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফের হাদিস এসেছে, সেই বুখারীতে এসেছে যদি স্ত্রী মিলনের সময় কোনো ব্যক্তি এই দোয়া পড়ে, আল্লাহ বিসমিল্লাহ আল্লাহুম্মা জান্নিবনা শাইতান ওয়া জান্নিবি ওয়া জান্নিবি শাইতান মা রাযাকতানা, তাহলে শয়তান তাকে সেইটাকে স্পর্শ করতে পারে না, ওখানে শয়তান আর থাকে না। এই দোয়া সবটুকু পর্যন্ত যিনি পড়তে জানে না সেই ব্যক্তি ইমাম পরিচয় দিয়ে তিন হাজার টাকা সাম্মানিক বেতন নিয়ে মসজিদের ফ্যান, মসজিদের টাইলস, মসজিদের এসি, মসজিদের পায়খানা, মসজিদের কাজে তারা ব্যয় করে থাকে। কোন ফতোয়া, কোন মুফতি সাহেব এই ফতোয়া দিতে পারে দেখি যে মসজিদে ইমাম সাহেবের হক মেরে সেই টাকা মসজিদে লাগানো জায়েজ? চলবে না। ইমামের অনুমতি না থাকলে সেই টাকা আপনি মসজিদে লাগাতে পারেন না। এবং ইমাম সাহেবের পরিবার যাতে চলে এমন সাম্মানিক বেতন দিয়ে তিনাকে সন্তুষ্ট করতে হবে। সমাজে দেখতে হবে যে আজকে সমাজের মানুষের কত টাকা বেতন, কত টাকা মাসিক আয় ইনকাম হতে গেলে তা তিনি তার পরিবারকে নিয়ে সঠিকভাবে চলতে পারবে, ইমাম সাহেবকে ঠিক মতো বেতন দিতে হবে। আজকের দিনে একটা লেবারের বেতন মাসিক দিনে দিন প্রতি চারশো টাকা, সাড়ে চারশো টাকা, পাঁচশো টাকা ইনকাম হয়, সেখানে একটা ইমাম সাহেবের বেতন মাত্র আট হাজার টাকা, যেখানে সমস্ত মানুষ একটা টোটো চালক পর্যন্ত পনেরো থেকে ষোলো হাজার টাকা অনায়াসে ইনকাম করতে পারে, সেখানে একটা ইমামের বেতন তার অর্ধেক। আজকের সমাজ যেখানে মানুষ আলেমদের মাথার তাজ বানিয়ে রাখা উচিত ছিল, সেখানে মায়ের জুতায় পরিণত করেছে এই সমাজ। এই সমাজের এই নীতির জন্য আজকে স্বৈরাচার সরকার আমাদের মাথার উপরে অত্যাচার করছে। আমাদের সমাজে আজ অত্যাচার, সমাজে বর্বর হেদায়েত নেই। তার কারণ হলো যাদের কাছ থেকে আমরা হেদায়েতের কথা শুনবো আমরা তাদেরকে সম্মান দিতে জানি না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আলেমদেরকে অসম্মানিত করা অর্থ হলো যে ইসলামকে অসম্মানিত করা, ইসলামকে অসম্মানিত করার অর্থ হলো নবীকে অসম্মানিত করা, নবীকে অসম্মানিত করার অর্থ হলো জিবরিলকে অসম্মানিত করা, আর জিবরিল আলাইহিস সালামকে অসম্মানিত করার অর্থ হলো আল্লাহকে অসম্মানিত করা। নাউজুবিল্লাহি মিন যালিক। তাহলে আপনি কাকে অসম্মানিত করছেন? একজন আলেমকে চাকর মনে করছেন, করা যাবে না। আমরা তিন বেলা খেতে দিয়ে মনে করি আলেমের যথেষ্ট সম্মান করছি, দিয়েন না খেতে, আলেমদেরকে স্বাধীনভাবে চলতে দিন, তাদের স্বাধীনভাবে কথা বলতে দিন, তাদের সম্মানজনক জীবনযাপন করার তাদের সুযোগ দিন। আপনি তাদেরকে খড়ে যেমন ছাগল বেঁধে রাখা হয়, একজন আলেমকে ঠিক তেমনভাবে বেঁধে রাখা হচ্ছে, কোথাও যাওয়ার কোনো তাদের উপায় নেই। কাজে আমি বলবো আলেমদের মর্যাদা, সমাজে যদি কোনো হাজি থাকে, গাজী থাকে, সমাজে যদি আর কোনো আর কোনো ভালো মানুষ থাকে, সবার চাইতে যিনি সম্মানিত তিনি হলেন আলেম। এ কথা আমার নয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা, সহিহ সুনানে আবু দাউদের হাদিস। এবং আল্লাহ পাক আল্লাহ পাক বলছেন যে আলেম সমাজ সবচেয়ে বেশি আমাকে ভয় করে, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা, আলেম সমাজ আমাকে সবচেয়ে ভয় ভয় করে বেশি। দর্শক, আমি আপনাদের শেষ কথা বলবো, যুব সমাজ, বৃদ্ধ সমাজ, সকল সর্বপ্রয় সর্বপ্রকারের মানুষ, আপনাদের কাছে আমাদের বিনীত আমার বিনীত অনুরোধ যে আপনারা আলেমদের সাথে খারাপ আচরণ করিয়েন না, তাদেরকে অসম্মানিত করিয়েন না, এমন বাক্য আপনি ব্যবহার করিয়েন না যে বাক্যের কারণে আলেম ইমাম সাহেব, আলেম সাহেব তিনি অসম্মানিত হবেন, তিনি দুঃখ পাবেন, এমন কথা বলবেন না। কারণ আলেমরা চলছে, এটা নবীদের একটা ওয়ারিস। আল্লাহ বলেছেন আলেমরা হলো আমার ওয়ারিস, লাম ইউয়ারিস দিনারান ওয়ালা দিরহামান, তারা আমার ইলম সূত্রে ওয়ারিস। না তাদের কাছে টাকা পয়সা রেখে গেলাম, না তাদের কাছে আমি স্বর্ণ স্বর্ণ মুদ্রা না রৌপ্য মুদ্রা রেখে গেলাম, রেখে গেলাম আমি ইলম, যার যে ইলমের যে জ্ঞানের সূত্রে তারা আমার ওয়ারিস। কাজে আলেমদেরকে সম্মান করা মানে নবীদেরকে সম্মান করা। এই বিষয়টি হানাফি, সাফি, হাম্বলি, মালিকি সকল মাযহাবের মানুষ একমত, আলেমদেরকে সম্মান করতে হবে, এতে কোনো বিভেদ নেই, কোনো মতভেদ নেই। আলেমদের সম্মান সম্মান করতে হবে এবং তাদের সম্মানজনক বেতন দিয়ে মাদ্রাসায় রাখেন আর মসজিদে রাখেন, আর আপনি বাড়ি এসে আপনার ছেলে মেয়েকে টিউশন করান, যাই করান না কেন সম্মানে তাকে যথেষ্ট আপনাকে একটা বেতন দিতে হবে। আশা করি আপনারা কথাটি ধরবেন এবং আমলে পরিণত করবেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে সহ আলেমদের সম্মান করা, আমি একজন আলেম বলে যে আমি আলেমদের সম্মান করবো না তা নয়, আমিও যেন আলেমদের সম্মানিত করতে পারি, মাথার মুকুট মনে করতে পারি, তাজ মনে করতে পারি, মাথার সমাজের শ্রেষ্ঠ মানুষ মনে করতে পারি, এবং আপনারা আল্লাহ রাব্বুল আলামিন শ্রেষ্ঠ মানুষ মনে করার আলেমদেরকে তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।